চিয়া সিডস সম্পর্কে মানুষ সব থেকে গুগলে যা কিছু সার্চ করে তার একটা লিস্ট আমরা করেছি। প্রথম কথা, চিয়া সিডস খেলে ওজন বাড়ে, এই কথাটা কি সঠিক নাকি এটা একটা মিথ? আসেন জিনিসটা একটু ভেঙে বলা যাক। আপনার শরীরের জন্য প্রতিদিন প্রয়োজন 2000 ক্যালোরি, কিন্তু আপনি প্রতিনিয়ত 2000 ক্যালোরির খাবার ঠিকই খাচ্ছেন, পাশাপাশি আপনি চিয়া সিডস খেয়ে ওজন কমাতে চাচ্ছেন। এটা কি আসলেই সম্ভব? দেখেন, ওজন বাড়া এবং কমা এই দুইটা ডিপেন্ড করতেছে আপনি সারাদিনে কতটুকু ক্যালোরি নিলেন এবং কতটুকু খরচ করলেন তার উপরে। আপনি কি খেলেন কি খেলেন না, এটার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কতটুকু খেয়েছেন কতটুকু খরচ করেছেন এই হিসাবের উপর। গুগলের পরবর্তী প্রশ্ন, চিয়া সিড খেলে কি আসলেই উপকার হয়? চিয়া সিড খেলে উপকার হয় কি না এই জিনিসটা বুঝতে হলে আমাদেরকে প্রথমে কম্প্যারিজনে যেতে হবে, ভাতের সাথে চিয়া সিডের কম্প্যারিজন। এক প্লেট ভাতে 400 গ্রাম ক্যালোরি আছে, পাশাপাশি এখানে ফাইবার আছে মাত্র 1 গ্রাম, কিন্তু এক টেবিল চামচ চিয়া সিডে যেখানে 25 গ্রাম ক্যালোরি, সেখানে কিন্তু আপনি ফাইবার পেয়ে যাচ্ছেন 10 গ্রাম। অর্থাৎ চিয়া সিডে ভাতের থেকে অনেক বেশি ফাইবার রয়েছে। গুগলের তৃতীয় প্রশ্ন, চিয়া সিড খেলে যদি ওজন কমে থাকে তাহলে সেটা কিভাবে? ভাত আপনার রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায়, অর্থাৎ এখানে কিন্তু রয়েছে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স, কিন্তু অপরদিকে চিয়া সিড আপনার রক্তে গ্লুকোজের মাত্রাটাকে স্টেবল রাখে। অর্থাৎ চিয়া সিডসে এই কম্প্যারিজনেও কিন্তু চিয়া সিডস অনেক বেশি এগিয়ে। অর্থাৎ চিয়া সিডস কিন্তু আপনার শরীরের ব্লাড সুগারটাকে কন্ট্রোল করে। এখন আমরা যদি বুঝতে চাই চিয়া সিড আমাদের উপকার করে কিনা, এটার প্রথমত অ্যান্সার হচ্ছে চিয়া সিড আমাদের অবশ্যই উপকার করে। তবে চিয়া সিডস খাওয়ার পাশাপাশি আমাদের এক্সারসাইজ করতে হবে এবং আমাদেরকে ক্যালোরিটা বুঝে ফেলতে হবে। আমার শরীরের জন্য 2000 ক্যালোরি প্রয়োজন, আমি 2000 ক্যালোরি খাবার নিলাম, পাশাপাশি চিয়া সিডস নিলাম। চিয়া সিডসকে টেস্টি করার জন্য বা এটাকে সুস্বাদু করার জন্য দুধ দিলাম, বাদাম দিলাম, কলা দিলাম, আরও অন্যান্য খাবার দিয়ে ক্যালোরিটাকে আরও বাড়িয়ে দিলাম। এভাবে ওজন কমবে না। ওজন কমাতে হলে আপনাকে ক্যালোরি হিসাব করতে হবে, সারাদিনে আপনি কী কী খাচ্ছেন এবং আপনার কোনটা খাওয়া প্রয়োজন। অর্থাৎ আপনার যতটুকু ক্যালোরি খাওয়া প্রয়োজন তার থেকে কিছুটা কম ক্যালোরি খেয়ে সেই ক্যালোরির অংশটুকুতে চিয়া সিড খেয়ে এক্সারসাইজ করলে আপনার ওজন কমতে বাধ্য। পরবর্তী এবং সর্বশেষ কোশ্চেন, ভালো মানের চিয়া সিডস আপনি কিনবেন কোথা থেকে? তার আগে প্রশ্ন, ভালো মানের চিয়া সিড আপনি বুঝবেন কিভাবে? ভালো মানের চিয়া সিড আপনি যদি পানির সাথে মিশান, পানির কালার চেঞ্জ হবে না, অর্থাৎ চিয়া সিডসের কোনো কালার নেই, এটা আপনি বুঝতে পারলেন। ভালো মানের চিয়া সিডসটা পানিতে মেশালে এটা খুব দ্রুতই খাওয়ার উপযোগী হবে এবং চিয়া সিডসে কোনো ধুলোবালি থাকবে না। সো Falaq Food আপনারা জানেন দীর্ঘদিন থেকে আমরা পুরো বাংলাদেশে চিয়া সিডসটা সরবরাহ করে থাকি। সো ফালাক ফুডের এই চিয়া সিডসগুলো আমাদের ওয়েবসাইটে কিন্তু এখন অ্যাভেলেবেল, আমরা পুরো বাংলাদেশে সরবরাহ করছি। আপনার ওজন কমানোর জন্য ক্যালোরি মেপে মেপে কিছুটা ক্যালোরি বাকি রেখে সেই জায়গায় আপনি চিয়া সিড খেয়ে আপনার ওজনটা খুব সহজেই কমাতে পারবেন। আর হ্যাঁ, আমাদের কিন্তু একটা 2 কেজির চিয়া সিড কম্বো অফার আছে, যেখান থেকে আপনি একসাথে এরকম 4টা জার পেয়ে যাবেন, পুরো মাস জুড়ে দীর্ঘ সময় ধরে আপনি একত্রে খেতে পারবেন। সো এই চিয়া সিডসগুলো অর্ডার করার জন্য এখনই অর্ডার না বাটনে যান, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে চিয়া সিডস অর্ডার করেন। চিয়া সিডস খেয়ে আপনার ওজন কমিয়ে ফেলুন।